গাইস তোমরা যদি আমাদের টিমমেটের দিকে লক্ষ্য না করে আমাদের ভয়েস টিকের দিকে যদি লক্ষ্য করো,
Yeah, boy.
আর গাইস তোমরা যদি ক্লিয়ার ভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে আমাদের কিন্তু তিন তিনটা ভয়েস টিক হয়ে গেছে। তারপরে যখন আমরা ম্যাচ স্টার্ট দেই, স্টার্ট দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি ম্যাচের ভিতরে এবং ম্যাচের ভিতরে আসতেই দেখতে পাচ্ছেন আমাদের তিনটা টিমমেট চলে গেছে।
বিদেশ, বিদেশ,
তারপরে তাদেরকে আমি কিন্তু ভেন্ডিং মেশিন থেকে আমি বিদেশ থেকে দেশে নেমে নেমে দেওয়ার পরে কিন্তু সামনের দিকে চলে আসি এবং সুপার মিনি পেয়ে যাই এবং ভেন্ডিং মেশিন থেকে একটা সুপার মিনি নিয়ে এবং এই একটা খেলমা কেলেম হয়ে যায় এবং আমাদের গাড়ির উপর একটা মানে গোলো লাগা দিচ্ছি এবং গোলোটা ফাইটে ফেললাম এবং গাড়িটা নিয়ে নিলাম আবার। তারপরে গাড়ি নেওয়ার পরে কিন্তু আমি সুন্দরভাবে গাড়ি চালাচ্ছিলাম এবং টোকেন কালেক্ট করতে লেগে যাই আবারও এবং টোকেন কালেক্ট করতে করতে আবারও সামনের দিকে চলে আসি এবং আমাদের তিনটা টিমমেট আবারও চলে গেছে।
বিদেশ, বিদেশ।
তারপরে গুটি গুটি গাড়ি চালিয়ে আমরা চলে আসি সামনের দিকে এবং আসার পরে এই ভেন্ডিং মেশিনে এসে আমি কিন্তু তাদেরকে নেমে দিলাম। নেমে দেওয়ার পরে কিন্তু আমি সরাসরি চলে যাবো আমাদের গাড়ির কাছে, না হলে আমাকে চাঁদের দেশে তুলে দিবে। এবং এই যে অনেক ম্যান আছে আমি দেখে বুঝে গেছি এবং এই যে আমার একটু নেট খারাপ, আমি তো মুসিবতে পড়ে গেছি। এবং তারপরে আবার কিন্তু টোকেন কালেক্ট করতে লেগে যায়, গাড়িটা মানে নেটও ভালো দেয় এবং গাড়িটা নিয়ে সামনের দিকে যাইতেছি। গাইস আমাদের কাছে কিন্তু এখন আছে পনেরোশো টোকেন এবং আমাদের টিমমেট কিন্তু আরও একটা টিমমেট চলে গেছে বিদেশে এবং বিদেশ থেকে তাকে এই জায়গায় এসে কিন্তু দেশে নামিয়ে দিলাম। কারণ আবারও কিন্তু আমি ভিডিও স্কিপ করে যে জায়গায় প্রথমে নামছিলাম ওই জায়গায় চলে আসছি। এবং গাইস আমাদের কাছে কিন্তু হয়ে গেছে বাহাত্তরশো টোকেন এবং দেখতে পার-, দেখতে পাচ্ছেন কিন্তু আবারও ভিডিও স্কিপ করে সামনের দিকে আইতেই মানে জোন লাস্ট জোনের শেষের দিকে। আর দেখতে পাচ্ছেন আমাদের টিমমেট কিন্তু একটা চলে গেছে বিদেশে এবং তাকে বিদেশ থেকে নেমে দেওয়ার জন্য চলে আসি আবারও ভেন্ডিং মেশিনে। এবং ভেন্ডিং মেশিনে আসার পরে এ-, এই জায়গায় কিন্তু আমি তাকে হিল দেওয়ার পরে কিন্তু গ-, মানে মেডি করতে করতে আবারও চলে আসি জোনের ভিতরে। এবং এই জোনটা আজ না দিলে যে আমি আটা খামু, কারণ এটাই হলো লাস্ট জোন, একবার শেষ জোন। এবং দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আমাদের দুইটা টিমমেট চলে এসেছে বিদেশে। তারপরে আবারও কিন্তু আমি মেডি খাইতে খাইতে কিন্তু চলে যাই জোনের ভিতরে। এটা কিন্তু লাস্ট জোন, এই জোন অনেক হিল কাটবে, কিন্তু আমি মেডি মারতে আসি মারতে আসি। এবং গাইস এই ম্যাচ কিন্তু অনেক রিজনেবল পড়ছিল, আকাশ বাই সেভেন দেখতে পাচ্ছেন না। এবং এই জায়গায় কিন্তু আইসা কিন্তু তিনজনে মরে গেছিলো এবং আবার আবারও তাদেরকে হিল দিলাম। হিল দেওয়ার পরে কিন্তু সোজা চলে যাবো জোনের ভিতরে এবং সুপার মেডি মারতেই ছিলাম, মারতে মারতে চলে আসলাম জোনের ভিতরে। এবং জোনের ভিতরে আইতে আইতে দেখতে পাচ্ছেন আমাদের টিমমেটের কিন্তু হালুয়া টাইট, মানে হেলথের অবস্থা ভালো না, গান গুন নাই। তারপর কিন্তু আমি আবারও কিন্তু জোনের এই সাইড দিয়ে ঘোরাঘুরি করতেছি এবং আমাদের টিমমেট কিন্তু দুইটা গেছে চলে বিদেশে, তাদেরকে বিদেশ থেকে নেমে দেওয়ার জন্য চলে আসি ভেন্ডিং মেশিনে। এবং দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আরও একটা টিমমেট গেছে বিদেশে এবং এই যে এসে কিন্তু সুপারম্যান মারতে মারতে তাদেরকে কিন্তু বিদেশ থেকে নেমে দিলাম। তারপরে কি আমরা কি আদৌ ম্যাচটা বইয়ে আনতে পারছি কি না পারছি তা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবে। তো ভাই আপনারা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করে দাও। তো গাইস ভিডিওটি শুরু করা যাক।
এই how what's up guys, it's me লিওনটি, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে। তো গাইস আজকের ভিডিওটির ফার্স্ট মোমেন্ট দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। তো গাইস আজকের ভিডিওটি হচ্ছে গ্র্যান্ড মাস্টার রিজন ম্যান নিয়ে যখন আমরা মেসেজ স্টার্ট দিই, মেসেজ স্টার্ট দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি মেসের ভিতরে এবং দেখতে পাচ্ছেন আমরা কিন্তু টমটম গাড়ি পেয়ে গেছি ল্যান্ডিং করতে। গাইস আমরা নেমে যাওয়ার পর কিন্তু বরাবরের মতো আমরা কিন্তু টমটম গাড়ি নিয়ে এসেছি এবং দেখতে পাচ্ছেন আমরা কিন্তু টোকেন কাল্টে লেগে যায় এবং গাড়িটা অনেক চার হয়ে যায় চালাইতে। এবং দেখতে পাচ্ছেন আমাদের টিমমেট কিন্তু আছে ইমন স্যার, আরিফ খান এবং নীরব রাকিব ভাইয়া, তিনটা বটলা রিজন ম্যান নিয়ে যখন মেসেজটা দিয়ে দেখতে পাচ্ছ জ্ঞান মাস্টার রিজন। এবং দেখতে পাচ্ছ সামনে কিন্তু টোকেন আছে এবং সামনের দিকে যাইতেছি আমরা এই টমটম গাড়ি নিয়ে এবং গাড়িটা আমাকে চেঞ্জ করতে হবে, না হলে এই গাড়ি নিয়ে আমরা কিন্তু তেমন টোকেন কালেক্ট করতে পারবো না, এমনি এনিমি কিন্তু দুইটা মারলেই ফেটে যাবে। তো তার কারণে আবারও সামনের দিক চলে আস্তে আস্তেই কিন্তু আমরা ভিডিওটি স্কিপ করে সামনের দিকে যাবো, কারণ এই জায়গায় আইসা কিন্তু আমরা ভিডিওটি স্কিপ করে সামনের দিকে চলে আসি এবং দেখতে পাচ্ছ আরও সামনে একটু আইসা ভিডিওটি মানে স্পিড করে দিয়ে আবারও টোকেন কাল্টে লেগে যায় এবং এই জায়গায় আইসা কিন্তু আমরা ম্যাক্স সেভেন এবং একটা সুপার মিনি পেয়ে যাই, কারণ একটা যদি সাপোর্টের জন্য গান রাখা থাকার তাহলে ভালো হয়। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কাছে হয়ে গেছে নয়শো টোকেন এবং এই জায়গায় যাইতে কিন্তু ইয়ার ড্রপ একটা ধাক্কা মেরে দিল এবং আমাদের আরিফ খান ভাই চলে গেছে বিদেশে এবং বিদেশ থেকে তাকে নেমে যেতে হবে। এবং আমাদের প্রিয় বাইকার মানে বাইক পাই গেছি আমরা এই জায়গায় এবং এই জায়গায় একটা গুপ্তধনের বক্স পেয়ে যাই এবং এই গুপ্তধনের বক্সটা নিয়ে আমরা সুপারম্যান পেয়ে গেলাম ছয়টা, এই না তিনটা, আর সুপার নর্মালিটি পেয়ে গেলাম ছয়টা। আর এই মেডি নিয়ে আমরা ভাবতে ভাবতে সামনে দিকে যাইতেছি এবং এই জায়গায় এসে কিন্তু আমরা রিফ্রেশ বক্স থেকে একটা মেডি পেয়ে যাই এবং এই জায়গা থেকে আমরা সোজা চলে যাবো সামনের দিকে। সামনের দিকে ভিডিওটি স্কিপ করে সামনের দিকে আইতে আবার পেয়ে গেছি একটা গুপ্তধনের বক্স এবং এই গুপ্তধনের বক্স নিয়ে আমরা সামনের দিকে চলে যাবো। সামনের দিক যাবো মানে আমাদের টিমমেটকে হিল দিতে যাবো। দেখতে পাচ্ছেন আমাদের তিনটা টিমমেট চলে গেছে বিদেশে এবং তাদেরকে বিদেশ থেকে আমি নেমে দেওয়ার জন্য ভেন্ডিং মেশিনে আসি এবং এই জায়গায় এসে কিন্তু আমি তাদেরকে বিদেশ থেকে দেশে নেমে দিলাম এবং এই জায়গায় একটা কেলমা কেলাম হয়ে যায়। তোমরা ফার্স্ট মোমেন্টে দেখতে পেরেছো এবং দেখতে পাচ্ছ আমরা কিন্তু গোলোটা ফাটিয়ে ফেলি, ফাটিয়ে ফেলার পরে কিন্তু চলে যাবো আমরা বাইক নিয়ে টোকেন কালেক্ট করতে এবং দেখতে পাচ্ছ আমরা কিন্তু বাইকে উঠে পড়ছি এবং উঠে পড়ার পরে কিন্তু আমরা ঘুরে মানে গাড়িটা ঘুরে নিয়ে ঘুরে নিয়ে এবং টোকেন কালেক্টে লেগে যায় এবং দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সামনে টোকেন এবং এই টোকেনটা টাচ দিই এবং সামনের দিকে আরও যায় টোকেন কালেক্ট করতে হবে। আমার কাছে আমাদের কাছে বর্তমানে আছে নয়শো টোকেন এবং এই টোকেন থেকে কিছু হবে না। তারপরে ভাবতে ভাবতে আমরা এই জায়গায় থেকে ভিডিওটি স্কিপ করে সামনে দিকে চলে আসি এবং দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু হয়ে গেছে একুশশো টোকেন এবং আমাদের টিমমেট চলে গেছে তিনটাই বিদেশে এবং এই জায়গায় আমাকে একটা এনিমি মারতে ধরছিল, কোনো কাজ হলো না এবং তারপরেও কিন্তু আমরা ভিডিওটি স্কিপ করে সামনে দিকে আসি এবং দেখতে পাচ্ছি আমরা এখনও আমরা কিন্তু এখনও কিন্তু হিল দেইনি এখন। তারপরে দেখতে পাচ্ছ সামনে ভেন্ডিং মেশিন আছে, এই জায়গায় এসে কিন্তু তাদেরকে বিদেশ থেকে দেশে নেমে দেবো। আর গাইস ভিডিও দেখতেছো ফটাফট লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও এবং দেখতে পাচ্ছ এই এই জায়গায় এসে কিন্তু আমি তিনজনের হিল দিয়ে দিই। হিল দেওয়ার পরে কিন্তু আমাদের কাছে আর মাত্র পনেরোশো টোকেন আছে। আর কাছে এই পনেরোশো টোকেন নিয়ে আমরা কিন্তু এই যে আমার নেট খাপ দিয়েছিলো, নেট খাপ দিয়েছিলো দেখে এই জায়গায় মানে গাড়ি না ঘোরাঘুরি করতে মানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে না দাঁড়িয়ে থাকার পরে কিন্তু আমি আবারও কিন্তু গাড়ি নিয়ে সোজা টোকেন কালেক্টে লেগে যাই এবং দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আর পনেরোশো টোকেন, পনেরোশো টোকেন দিয়ে কী হবে ভাই, সেই চিন্তা করতে করতে যে আমরা আবারও টোকেন কালেক্ট করতে যাই এবং দেখতে পাচ্ছ এই যে এসা কিন্তু আঠারোশো টোকেন হয় একটা টোকেন টাচ দিয়ে এবং সামনের দিকে চলে আসি এবং এই যায় আবারও টোকেন কালেক্ট করতে লাগি। এই ম্যাচ কিন্তু অনেক রিজনে ম্যান হার্ট হার্ট লবি পড়ছিল। তো গাইস ভিডিওটি ভালো লাগলে ফটাফট লাইক শেয়ার কমেন্ট করে দিও। এবং দেখতে পাচ্ছ আবারও কিন্তু সামনে দিকে টোকেন কালেক্ট করতে করতে সামনের দিকে আইতে কিন্তু ভিডিওটি স্কিপ করে মানে যেই যাইছিলাম ওই যায় আইসা আবার আমাদের কাছে হয়ে যায় বাইশশো টোকেন। এবং এই বাইশশো টোকেন নিয়ে আমরা যখন টোকেন কালেক্ট করতে আসি এই জায়গা দিয়ে মানে টোকেন কালেক্ট করতেছি, টোকেন কালেক্ট করতে করতে দেখতে পাচ্ছেন আমাদের টিমমেট কিন্তু সামনে, আমাদের টিমমেটটা কিন্তু সামনে আসছে এবং এই জায়গায় টোকেন আবারও কিন্তু কালেক্ট করতেছে। এবং উপরে দেখতে পাচ্ছ উপরে কিন্তু অনেক ম্যান ফায়ার করতেছে। এবং এই জায়গা দিয়ে গেলে আমার কিন্তু গাড়ি হেলথ দেখছো মানে টমটমের গাড়ির মতো করে দিছে। আমাদের গাড়ি হেলথ কিন্তু চাঁদের দেশে চলে এসেছে, তাদের সমস্যা নেই, আমরা কিন্তু সোজা যাবো সামনে দিকে যাই একটা গাড়ি চেঞ্জ করবো। তো তার কারণে আমরা কিন্তু জোনের ভিতরে আসি এবং ভিডিওটি স্কিপ করে সামনের দিকে এসে কিন্তু আমরা কিন্তু গাড়িটা চেঞ্জ করে নিই। এবং দেখতে পাচ্ছি গাড়ির হেলথ কিন্তু ফুল হয়ে গেছে, মানে গাড়িটা চেঞ্জ করেছি নেওয়ার পরে কিন্তু আমাদের টিমমেটের কাছ থেকে আমি টোকেন মানে এই যে টোকেন নিলাম কিছু, মোটামুটি সুপার মেডি পাওয়া গেছে। আমাদের কাছে কিন্তু সাত হাজার আটশো টোকেন হয়ে গেছে। এবং আমাদের তিন মানে একটা টিমমেট চলে গেছে বিদেশে এবং বিদেশ থেকে তাকে নামানোর জন্য চলে যাই আমি মানে ভেন্ডিং মেশিনে। তার মানে গুটি গুটি পায়ে মানে গুটি গুটি গাড়ি চালাইতে চালাইতে আমরা কিন্তু মেডি খাইতে খাইতে চলে আসি জোনের ভিতরে। এবং আইসে কিন্তু আমি এই যাই আমাদের ওরফে আরিফ খান বাইরে কিন্তু বিদেশ থেকে দেশে নেমে দিলাম। নেমে দেওয়ার পরেও কিন্তু আমি তারপরে মেডি করতে করতে আমি কিন্তু জোনের ভিতরে চলে আসি এবং দেখতে পাচ্ছেন আমাদের কাছে আর মাত্র বাহাত্তরশো টোকেন আছে। এবং দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা জোন পোষার, ভাবতেছি গাড়িটা ফেটে দেবো কিন্তু কাজ হলো না। তারপরে এই যে আমি উড়াধুরা মানে রিফ্রেশ মারতেছি আর মেডি বের করতেছি, উড়াধুরা রিফ্রেশ মারতেছি আর মেডি বের করতেছি। করার পরে কিন্তু আমি দেখতে পাচ্ছি আমাদের তিন একটা টিমমেট চলে আসে বিদেশে মানে আরিফ খান, আর একটা টিমমেট নকডাউন হয়েছে। সেই টিমমেটকে হিল দেওয়ার জন্য আমরা কিন্তু ভেন্ডিং মেশিনে চলে আসি এবং দেখতে পাচ্ছেন ভেন্ডিং মেশিনে আসার পরে কিন্তু আমরা তাদেরকে হিল তাকে হিল দিয়ে দিলাম। হিল দেওয়ার পরে কিন্তু আমি গুটি গুটি গাড়ি চালিয়ে মানে গুটি গুটি পায়ে গুটি গুটি গাড়ি চালিয়ে সামনে দিয়ে যাইতেছি। এটা কিন্তু লাস্ট জন ভাই, এই জন্য অনেক হিল কাটবে কিন্তু আমি অনেক সার্ভাইভ করে মানে মেরি করতে করতে চলে আসলাম। এবং দেখতে পাচ্ছেন আমাদের দুইটা টিমমেট চলে গেছে বিদেশে এবং তাকে বিদেশ থেকে নামিয়ে দেওয়ার জন্য চলে যায় এই জোনে মানে লাস্ট জোনে চলে যায় ভেন্ডিং মেশিনে। এবং ভেন্ডিং মেশিনে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন আরও একটা টিমমেট চলে গেছে বিদেশে। এবং বিদেশ থেকে নামাতে নামাতে আমি কিন্তু এই জায়গায় কিন্তু একটু সুপার মাইরে নিলাম এবং কিন্তু আর আটটা ম্যান মানে সাতটা ম্যান লাইভ আছে, আমরা চারজন আর তিনজন ম্যান। সেই কথা চিন্তা করতে করতে আমাদের টিমমেটের কাছে কিন্তু তেমন মানে লুট নেই, লুট না থাকলে তো কিল করতে পারবো না। সে কথা করতে করতে আমরা কিন্তু সামনে দিকে আসি এবং জনমিত ইতে ইতে দেখছো আমাদের টিমমেটের হালুয়া টাইট মানে হেলথের অবস্থা ভালো না, হেলথের অবস্থা ভালো না, তার সমস্যা না, আমি আছি কেন সেই কথা চিন্তা করতে করতে দুইটা টিমমেট চলে গেছে ওরফে নীরব ভাই এবং মানে তিনটা টিমমেট চলে গেছে ইমন ভাই সহ আরিফ ভাই সহ সব মিলাই গেছে চাঁদের দেশে। এবং বিদেশ থেকে তাদের নেমে দেওয়ার জন্য জোন কিন্তু গাছ সরে যাইতেছে, এই জন্য আমি হিল দিতেছি এবং হিল দিয়েও দিই এবং সুপার মারতে মারতে কিন্তু আমি চলে যাবো জোনের ভিতরে। তো গাইস যা যাদের ভিডিওটি ভালো লাগছে ফটাফট লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিন। এবং দেখতে পাচ্ছেন আমাদের টিমমেট কিন্তু ওরা দুরা কিল করা শুরু হয়েছে এবং এই পাশে আসে কিন্তু আমি কিন্তু মানে ফায়ার দিতেছি যেন কিল টিল পাই।
এক দুইটা ম্যান নিয়ে আসছে, মারতে পারলেই তো মনে করো ক্লাস উইটে যাবো। সেই কথা চিন্তা করতে আমি কিন্তু ম্যাক্সিমাম অস্থির লেভেলের ড্যামেজ দিয়ে কিন্তু একজনে মার দেয় এবং সামনের দিকে যাইতেছে আমাদের টিমমেট নক। ভাবলাম হিল দিব তার আগে ভুয়া। তো গাইস ভিডিওটি ভালো লাগলে ফটাফট লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিন। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।